শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, NABH certified, Bolpur, Birbhum. এখানে রয়েছে আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত ঠিকানা। MRI 1.5 Tesla, CT scan, DEXA scan, dialysis পরিষেবা, X-ray, USG, ECG, echocardiography, treadmill test, thalassemia test, Holter monitoring, PET, EEG, NCV, mammography, audiometry, colonoscopy, endoscopy, bronchoscopy সবই এক ছাদের নিচে। রয়েছে 24x7 blood centre, উন্নত মানের ডায়াগনস্টিক ল্যাব এবং আধুনিক ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। চিকিৎসা পরিষেবায় আমাদের বিশেষ বৈশিষ্ট্য, মাত্র 10 টাকায় রোগী দেখার সুযোগ, ওষুধে 62.5% পর্যন্ত ছাড়, স্বাস্থ্যসাথী এবং প্রায় সমস্ত স্বাস্থ্য বিমায় ক্যাশলেস চিকিৎসা, প্রতিটি বিভাগে অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক পরিকাঠামো ও যন্ত্রপাতি এবং বোলপুরের বিভিন্ন প্রান্ত থেকে বাস পরিষেবার সুবিধে। এখানে রয়েছে জেনারেল মেডিসিন, সার্জারি, শিশু রোগ, কার্ডিওলজি, রেডিওলজি, নেফ্রোলজি, স্ত্রী ও প্রসূতি রোগ, চক্ষু, মানসিক রোগ, দন্ত ও মুখমণ্ডল, অস্থি, চর্ম, পেন ক্লিনিক, নাক কান গলা, নিউরোলজি, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি, ক্যান্সার রোগ, ফিজিওথেরাপি এবং সাইকোলজিক্যাল কাউন্সেলিং সহ প্রায় সব বিভাগ। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আপনার স্বাস্থ্যসেবার বিশ্বস্ত সহযাত্রী। যোগাযোগ 7479002836 অথবা 7479001718। Toll free number 1800 123 1034। For information and for emergency 1800 123 5280।